প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ফিরে যাচ্ছি সেই প্রাচীন ইতিহাসের দিকে, যেখানে নবুয়তের আলো ক্রমে ছড়িয়ে পড়েছিল মানবজাতির মাঝে। হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পর যখন একটি নতুন সভ্যতার ভিত্তি স্থাপিত হয়, তখন সেই ধারাবাহিকতার গুরুত্বপূর্ণ এক নাম হলেন হযরত ইবর আলাইহিস সালাম। যদিও তার নাম সম্পর্কে পবিত্র কোরআনে সরাসরি বিস্তারিত বিবরণ নেই, তবে ইসলামী ঐতিহ্যে ও ইতিহাসবিদদের বিবরণে তিনি এক নীরব অথচ শক্তিশালী ব্যক্তিত্ব হিসাবে পরিচিত। ইবর আলাইসাল্লামের নামটি কোরআনে নেই, তবে ইতিহাসবিদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহের আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে তার উল্লেখ করেন। তিনি ছিলেন হযরত শালা আলাইসাল্লামের পুত্র এবং শাম বংশের একজন ধারক। অনেক ইসলামী ঐতিহ্য অনুযায়ী তার নাম থেকেই হিব্রু শব্দের উৎপত্তি, যা পরবর্তীতে ইব্রাহিম আলাইসাল্লামের জাতিসত্তার রূপ নেয়। হযরত ইবর আলাইসাল্লামের জন্ম আনুমানিক খ্রিস্টপূর্ব দুই হাজার দুইশো সালের দিকে, বর্তমান ইরাক অঞ্চলে, হযরত নূহ আলাইসাল্লামের প্লাবনের পরবর্তী প্রজন্মে। তার পিতার নাম ছিল শালা আলাইসাল্লাম, যিনি তাওহিদের ধারক হিসেবে সমাজে নেতৃত্ব দেন। ইবর আলাইসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল তিনি মূর্তি পূজা ও শিরকের বিরুদ্ধে ছিলেন নীরব বিরোধী। তার সময়ে সমাজে শিরক আবার মাথাচাড়া দিয়ে উঠেছিল। তিনি ছিলেন ধৈর্যশীল, পরহেজগার ও বিচক্ষণ একজন নেতা। যদিও তাকে নবী হিসেবে চিহ্নিত করার সুনির্দিষ্ট কুরআনিক প্রমাণ নেই, তবে বহু ইসলামিক ঐতিহ্য তাকে তাওহিদের প্রচারক হিসাবে বর্ণনা করে। ইবর আলাইসাল্লাম নিজের বংশধরদের মাঝে আল্লাহর প্রতি আনুগত্য, ইনসাফ ও নৈতিকতার শিক্ষা রেখে যান। অনেক ইতিহাসবিদ বলেন তার বংশ থেকেই হযরত হুদ আলাইসাল্লামের আগমন ঘটে, যিনি আদ জাতির প্রতি নবী হিসেবে প্রেরিত হন। পরবর্তীতে আমরা জানব হযরত হুদ আলাইসাল্লামের জন্ম কিভাবে হয়েছিল। তার পিতা ছিলেন আদ ইবনে আউশ ইবনে ইরাম। তার বংশ ছিল শক্তিশালী আদ জাতির। হযরত হুদ আলাইসাল্লাম সম্পর্কে জানার আগে আমরা হযরত নূহ আলাইসাল্লামের দ্বিতীয় পুত্র হাম আলাইসাল্লাম সম্পর্কে জানব বিস্তারিত। হাম আলাইসাল্লাম থেকে কোন কোন জাতির সৃষ্টি হয়েছিল, কোন কোন নবী এসেছিল, তা বিস্তারিত আসবে পরবর্তী পর্বে। তাই সবাইকে অনুরোধ করব পরবর্তী পর্বগুলো দেখার জন্য, তাতে অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। আমার আজকের প্রশ্নটি হলো, ইবর আলাইসাল্লামের পিতার নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।